চাষযোগ্য জমিতে অবৈধভাবে মাটি কাটার অভিযোগে পাঁচটি মাটি বোঝাই ট্রলি সহ ট্রাক্টর গাড়ি আটক করল প্রশাসন। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের অন্তর্গত কাশিয়াডাঙ্গা, হাটপাড়া ও কৃষ্ণশাইলে এলাকায় অবৈধভাবে চাষযোগ্য জমিতে রাতের অন্ধকারে এবং দিনের বেলায় অবাধে চলছিল মাটি কাটার কাজ। এলাকাবাসীর অভিযোগের পরিপ্রেক্ষিতে রঘুনাথগঞ্জ ব্লক BLRO সরজমিনে হানা দিয়ে পাঁচটি মাটি বোঝাই ট্রলি সহ ট্রাক্টর গাড়ি আটক করে। মুর্শিদাবাদ গঙ্গা ভাঙন প্রবল এলাকা, আর তাতেও কমছে না গঙ্গার পাড় থেকে মাটি কাটার কাজ। এলাকার মাটি মাফিয়ারা এলাকার শাসক দলের একাংশ নেতাদের হাত করে অবাধে চালাচ্ছিল গঙ্গা পাড়ের জমি থেকে মাটি কাটার কাজ। এভাবেই যদি অবৈধভাবে মাটি কাটে, তাহলে গঙ্গা নদীর গতিপথ ঘুরলে গঙ্গা ভাঙনের কবলে পড়বে বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা। তাই এলাকাবাসীদের দাবি, অবিলম্বে অবৈধভাবে গঙ্গা পাড়ের জমি থেকে কোনোভাবেই মাটি কাটা যাবে না। যদিও প্রশাসন বলেন, এর আগেও বারবার হানা দিয়ে একাধিকবার অভিযান চালায়। আজ ফের পাঁচটি ট্রাক্টর আটক করে আইনি প্রক্রিয়া শুরু করেছেন। ব্যুরো রিপোর্ট, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
মাটি কাটছিল, ওখানে আপনারা গিয়েছিলেন, কি দেখলেন এবং কি পদক্ষেপ নিলেন?
আমরা আগে থেকেই ইনফর্ম ছিলাম যে ওখানে মাটি কাটা হচ্ছে কাশিয়াডাঙ্গা হাটপাড়া এবং কৃষ্ণশাইলে। তো আজ সকালে পরিকল্পনা মাফিক আমরা গেছিলাম আরআই সাহেবদেরকে নিয়ে। তো দেখলাম, হ্যাঁ, মাটি কাটা হচ্ছে এবং পাঁচটা গাড়ি আমরা ওখান থেকে নিয়ে আসি। তো আনার পরে এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে যে এই ব্যাপার, এবার যা পদক্ষেপ নেওয়া হবে সেগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নেবে। আর গাড়িগুলোকে আমাদের অফিসেই রাখা হয়েছে।
কটা গাড়ি, কটা গাড়ি?
মোট পাঁচটা গাড়ি।
মোট পাঁচটা।
পাঁচটা মাটি ভর্তি গাড়ি।
মাটি ভর্তি গাড়ি।
ওই হাটপাড়া থেকে বারবার ওখানে ঘটনাটা ঘটে এবং গাড়ি উদ্ধার হয়, মাটি কাটার গাড়ি উদ্ধার হয়, কিন্তু বারবার পদক্ষেপ নিয়ে তো কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না।
আমরা কিন্তু ওখানে বারবারই রেড করি, এবং বারবারই গাড়ি ধরে আনি, কিন্তু তারপরেও এগুলো মানুষের সচেতনতা যতদিন না বাড়বে ততদিন, ধরুন যাদের জমিতে কাটছে তাদের নিজেদেরকে তো বুঝতে হবে যে জিনিসটা ঠিক না। এগুলো পুরোপুরি সচেতনতার ব্যাপার। চোরকে তো কথা বলা যায় না যে তুমি চুরি করো না, আর বোঝানোও যায় না।
বলছি, ওখান থেকে তো বেশি দূর নয়, ভাগীরথী নদী নয়, ভারসাম্য তো।
বেশি দূর নয়, এবং ওখানে যে মাটিগুলো কাটা হচ্ছে তার ফলে ধীরে ধীরে মানে জল গ্রামের মধ্যে ঢুকে পড়বে তো আর কিছুদিন পরে। তো এগুলো মানে অবিলম্বে বন্ধ করা উচিত, আর এর জন্য জনসচেতনতাও দরকার।
কয়টা গাড়ি ধরেছেন?
মোট পাঁচটা।
মাটি ভর্তি ছিল?
মাটি ভর্তি ছিল, সেই অবস্থায় ধরেছি। আরও কিছু গাড়ি মাটি ফেলে পালিয়ে গেছে, সেগুলোকে আমরা ধরতে পারিনি।
ঠিক আছে।